মিয়াবাজারে মানিকপুর বেডিং স্টোরে শীতকালীন বিশাল মূল্য ছাড়। বিস্তারিত কুমিল্লা নিউজে। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মিয়ার বাজারের ওয়াহাব মার্কেটের নিচতলায় অবস্থিত চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মানিকপুর বেডিং স্টোরে অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরিকৃত উন্নত মানের ল্যাপ, তোষক, জাজিম, বালিশ, মশারি, তুলা, সোফার ফোম, পর্দা সহ বিভিন্ন প্রকার বেডিং পণ্য পাইকারি ও খুচরা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। মানিকপুর বেডিং স্টোরের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে অভিজ্ঞ কারিগর দ্বারা বেডিংপত্র তৈরি করে অত্যন্ত সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রি করে আসছি। মানিকপুর বেডিংয়ে তৈরিকৃত ল্যাপ, তোষক, জাজিম, বালিশ সহ বেডিংপত্রের গুণগত মান অনেক ভালো। আমরা ব্যবসা থেকে পণ্যের গুণগত মানের দিকে বেশি নজর দেই। আমাদের পণ্য ব্যবহারে হন ধন্য। আসছে শীতে বিশেষ ছাড়ে পণ্য বিক্রি হবে। যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে নিন, এ সুযোগ সীমিত সময়ের জন্য। শীতে আরাম পেতে মানিকপুর বেডিংয়ের পণ্যই সেরা।